নমস্কার বন্ধুরা, Ahare Bahareতে আমি কেকা আজ আপনাদের সাথে শেয়ার করব শীতকালীন স্পেশাল রেসিপি alu fulkopi diye koi macher jhol। Alu fulkopi diye koi macher jhol করার জন্য আলু ফুলকপিটাকে আমি আগে একটু হালকা ভাপিয়ে নিয়েছি আর একসাথেই আমি তেলের মধ্যে এটাকে ফ্রাই করে নিচ্ছি। আলু ফুলকপি দিয়ে koi macher jhol করার জন্য কই মাছটা একটু বড় হলে বেশি ভালো হয় খেতে, তবে আমি একটু এখানে ছোটোই নিয়েছি মাছটা, কিন্তু জ্যান্ত ছিল মাছটা। মাছটা যদি জ্যান্ত হয় আর টাটকা আলু ফুলকপি দিয়ে ঝোল দারুণ লাগে। একটা মশলা তৈরি করে নিচ্ছি, দু চামচ সাদা জিরে, কাঁচা লঙ্কা, আদা আর একটু টমেটো। মশলাটাকে একসাথে আমি মিহিভাবে পেস্ট করে নেব আর আলু ফুলকপি একসাথেই আমি ভেজে নিচ্ছি। একটু তাড়াহুড়ো থাকলে একসাথে দিয়ে ভেজে নিলে কিন্তু একটু হালকার মধ্যে ভাজা হলেও জিনিসটা কিন্তু খারাপ হয় না। এদিকে মাছটাকে আমি এদিকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলোকে যদি ভেজে নেওয়া হয় তাহলে ভালো হয়, কিন্তু যেহেতু আমার মাছগুলো একটু ছোট সাইজ তার জন্য কিন্তু আমি এখানে একসাথেই দিয়েই মশলাটা কষিয়ে নেব। কিন্তু যদি বড় মাছ হয় তাহলে কিন্তু ভেজে নেবেন। আলু ফুলকপিটা ভাজা হয়ে গেছে, একটু সাইডে সরিয়ে সাদা জিরে তেজপাতা আমি এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলোর মধ্যে একটা দুটো পাকাল মাছও ছিল। পাকাল মাছ অনেকেই হয়তো খেয়ে থাকবেন, একটু হাত থেকে স্লিপ কাটে, কিন্তু খুব টেস্টি এবং খুব রক্ত হয় ওই মাছটা খেলে। ব্যাস, ফোড়নটা ভাজার গন্ধ বেরিয়ে গেছে। এর মধ্যে আমি যে মশলাটাকে বেটে রাখলাম সেটাকে দিয়ে একসাথে আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ। এই মাছটা কিন্তু যেহেতু একটু ছোটোর মধ্যে ছিল, জ্যান্ত, তা অত্যাধিক আমি এর মধ্যে মশলা দেইনি, কিন্তু আপনি চাইলে এটাকে একটু হালকা এর মধ্যে পেঁয়াজ বাটা দিতে পারেন, কিন্তু আমি সেটাকে স্কিপ করেছি। আর কাঁচা মাছগুলো আমি ওপর দিয়ে মশলার ওপর দিয়েই দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা হাতে নাড়িয়ে নিচ্ছি। আর যদি মনে হয় যে এটা করতে একটু সমস্যা হচ্ছে তাহলে মাছগুলোকে আলাদা পাত্রে ভেজে নেবেন। আমি একটু তাড়াহুড়ো ছিল বলে আমি একসাথেই করে নিয়েছি, আর যেহেতু মাছটা ছোট ছিল তার জন্য আমি একসাথেই করে নিয়েছি। তাতে কি হয়, মাছটা বেশি চুপসে যায় না, আর ছোট মাছ তো একটু ভাজলে নত একটু ছোট হয়ে যায়, তার জন্য আমি একসাথেই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এতে মাছগুলো যেমন সফট হয় তেমনি খেতেও কিন্তু খুবই টেস্টি লাগে। মশলাটাকে কিন্তু ভালো করে কষাতে হবে যাতে কোনো রকম ঝোল এরকম মশলার মধ্যে না থাকে। মশলা কষে পুরো শুকনো তেল বেরোবে, তখন এই পর্যায়ে আমি আগে থেকে করে রেখেছি গরম জল, সেই গরম জলটাকে দিয়ে আলতো হাতে আরও একটু কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
এর মধ্যে আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম যাতে রঙটা আরও বেশি সুন্দর আসে। আপনি সেটাকে স্কিপও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি ওপর দিয়ে গরম মশলা। একটু বেশি করে গরম মশলা দিলে কিন্তু খুব সুন্দর হয়। এর মধ্যে অনেক সময় গোটা গোটা বিউলির ডালের বড়ি যদি ভেজে দেন তাহলেও কিন্তু খেতে অপূর্ব সুস্বাদু হয়। সেরকমভাবেও ট্রাই করতে পারেন। আর আদারওয়াইজ যদি পেঁয়াজ দেন তাহলে কিন্তু বিউলির ডালের বড়িটা দেবেন না, কিন্তু যদি পেঁয়াজ না দেন তাহলে কিন্তু বিউলির ডালের বড়ি দিয়েও এটা খুবই ভালো লাগে। আমি এখানে খুব হালকা পাতলা উপায়ে খুব সহজভাবে সুস্বাদু করে এই মাছটা রান্না দেখালাম। যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার জন্য অনুরোধ করছি। পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে নিউ ভিডিওর আপডেটস সবার প্রথমে আপনিই পান। রেডি হয়ে গেছে আমার মাছের ঝোল। আর যখন মাছের ঝোলটা দেবেন তখন কিন্তু অবশ্যই আঁচটাকে খুব লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে রাখবেন। সিম আছে মাছের ঝোল কিন্তু প্রচণ্ড টেস্টি হয়। আর গনগনে আছে মাছের ঝোল করলে মাছের ঝোল থেকে যেমন তেলটাও উবে যায়, তেমনি টেস্টটাও কিন্তু একটু নষ্ট হয়ে যায়। লো টু মিডিয়াম ফ্লেমে জ্যান্ত মাছের ঝোল কিন্তু খুব সুন্দর হয় খেতে। রেডি হয়ে গেছে আমার ফুলকপি আলু দিয়ে koi macher jhol. আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।
ルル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 ル身の中にある赤と青き線。